নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি Traditional shukto recipe share করব। আর আমি কিছু বিশেষ মশলা ব্যবহার করে থাকি, চলুন রেসিপিটা দেখে নিই। এখানে শুক্তোতে যা যা সবজি লাগবে সবই নিতে হবে। কাঁচকলা, বেগুন, উচ্ছে এগুলো লাগবেই, আর তার সাথে গাজর, সজনে ডাঁটা, রাঙা আলু, মূলো আর কিছু বিনস নিয়েছি। আর এই সবজিটা লম্বা লম্বা করে কাটতে হবে। এই সবজি কেটে নেওয়ার উপরেও স্বাদটা নির্ভর করে। খুব বেশি মোটা মোটা করে কাটিনি, একটু পাতলা পাতলাও রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর উচ্ছেটাও একটু মোটা করে কেটে নিয়েছি। আর খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলে আমি বড়িটা ভেজে তুলে নিলাম। আর ওই অল্প তেলেই উচ্ছেটাও ভেজে নেব। সামান্য নুন দিয়ে উচ্ছের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্তই নাড়াচাড়া করব। একটু নরম হয়ে যাবে, তুলে নিলাম। এবার অল্প একটু তেলে বেগুনটা ভেজে নিচ্ছি। এইভাবে যদি shukto বানানো হয়, এই shukto দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, এত দুর্দান্ত হয় এই শুক্তোটা। এইবার একেবারে সর্ষের তেল দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো। আর এখানে সর্ষে, মেথি, রাঁধুনি আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আছে। মেথিটা অবশ্যই কম নেব, রাঁধুনিটাও বাকি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ফোড়নের গন্ধটা সুন্দর আসবে ততক্ষণ ভাজা ভাজা করে নেব, যেন মেথিটা মেথিটা একটু ব্রাউন হয়ে যায়, তবে বুঝতে হবে হয়ে গেছে। আর বেশিরভাগ ফোড়নটাই তুলে রাখলাম। অল্প একটু তেল ফোড়নটা রেখে বাকিটা আমি তুলে নিয়েছি। এবার এই ফোড়নের মধ্যেই পরপর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব ভাজার দরকার নেই, সবজিগুলো পরপর দিয়ে দেবো। আলু দিলাম, এরপর সাথে সাথে রাঙা আলুটা দিয়ে বাকি সবজিগুলো পরপর দিয়ে দেবো। এখানে কিছু ফল ফলো করতে হবে, যেমন সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। গাজর, মূলো, কাঁচকলা, সজনে ডাঁটা দিয়ে দিলাম, বিনস, সব সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে এক থেকে দু মিনিটের মতোই নাড়াচাড়া করব। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এখন আমি হাফ টিস্পুনের একটু বেশি দিলাম, আর এক চিমটের মতো হলুদ দিলাম। এখানে আদা বাটা এক ইঞ্চি পরিমাণ আদা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা দিয়ে কষে নেবার দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলাম। আর ডুবে থাকা পর্যন্তই জল দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো।
শুক্তোর সবজিটা যেন গলে না যায় সেইভাবে রান্নাটা করতে হবে। তাই পাঁচ মিনিট পর ঢাকা খুলে পরপর বাকি উপকরণগুলো দিতে থাকবো। এখানে কালো সর্ষে এক চামচ আমি পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা নুন দিয়ে, সেটা ছেঁকে দিয়ে দিলাম। আর এক টেবিল স্পুন পোস্ত বাটাও দিয়ে দিলাম। বেটে নেওয়ার পর এক টেবিল স্পুন হবে পোস্তটা। এর সাথেই ভাজা বেগুনটাও দিয়ে দিচ্ছি। এখানে একটা মশলা ব্যবহার করব যেটা জিরে কাঁচা লঙ্কা, সেটা একদম শেষে ব্যবহার করব। পরিমাণটা দেখিয়ে দিলাম। আর উচ্ছেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই shukto recipe আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন নতুন ইউনিক রেসিপি আমি আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে আমি দুধ ব্যবহার করলাম হাফ কাপের মতো আর চিনি, আর এই জিরে কাঁচা লঙ্কা বাটাটা শেষের দিকে মিশিয়ে দেবো। এবার একটা ভাজা মশলা ব্যবহার করব, মৌরি, জিরে, রাঁধুনি, মেথি, সর্ষে পোস্ত। শুকনো তাওয়াতে হালকা একটু নাড়াচাড়া করে সেটা দিয়ে দেবো। আর হাফ চামচ ঘিও দিয়ে দিলাম। আর মশলাটা এখানে আমি ভিডিওতে করে দেখাইনি, কারণ আমার এটা ফ্রিজে স্টোর করে রাখা আছে। এটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। এই মশলাটা দিলে সুন্দর ফ্লেভার আসবে। আমার এর আগের শুক্তোর ভিডিওতে এই মশলাটা করে দেখানো আছে, যদিও প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দেবো। অনেকগুলোই shukto recipe আমার আপলোড করা আছে। এবার যে ফোড়নটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।